এখানে সবাই নিম্ন আয়ের মানুষ, তো এই মালটা অনেক ন্যায্য মূল্যে দেওয়া হইতেছে। এই মালটা নেওয়ার জন্য অনেক মানুষের জড়ো হয়। আপনার আগে দিত চারশো জনের মাল, এখন দেয় দুশো জনের মাল। তো এটা হলো গিয়ে একটা ইয়া, মানুষজন এটার জন্য আমাদের নিরাপত্তার একটা দরকার আছে রাষ্ট্রের সরকারের কাছে। এই যে মাল পায় না এরা অনেক উশৃঙ্খল হয়ে যায়, তাদেরও তো দরকার আছে, তাদেরও একটা মালের নিরাপত্তা আছে। তারা যে মাল পাইতেছে না, এটা তো তাদেরও একটা ইয়া না। তো তারা এটা না পায় তাদের খুব আমাদের উপরে মিটায়। দেখতেছেন অনহারে গালি চলতেছে তাদের। এখন এটা আমরা কি করবো? আমাদের তো রাষ্ট্রের কাছে, সরকারের কাছে একটা নিরাপত্তা দরকার আছে। আমাদের একটা নিরাপত্তার ব্যবস্থা করা হোক, আর না হলে মাল আরো বাড়ানো হোক, যাতে সবাই মাল পায়।